আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে পরিবারবর্গকে নিয়ে এই ঈদ উদযাপন করতে পারি এবং আপনারা যেন আপনাদের পরিবারবর্গকে নিয়ে এই উদযাপন ঈদ উদযাপন করতে পারেন, উপভোগ করতে পারেন, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি। সো আজকে যে ইনফরমেশনটা হচ্ছে যে ইংল্যান্ডের যারা ইনভেস্টর ক্যাটাগরিতে যেতে চাচ্ছেন, ইনভেস্টর ক্যাটাগরিতে গেলে যে সুবিধাটা হচ্ছে, আপনি ওখানে সেটেল হতে পারবেন, ফ্যামিলি নিয়ে সেটেল হতে পারবেন খুব সহজে এবং খুব দ্রুত আপনি পিআর পেয়ে যাবেন এবং হচ্ছে রেসিডেন্ট পেয়ে যাবেন, উইথ পাসপোর্ট পেয়ে যাবেন। সো যারা ইনভেস্টর ক্যাটাগরিতে সেটেল হতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, কারণ আমরা হচ্ছে বহু বছর, প্রায় আঠারো বছর আমরা এই লাইনে আছি, কাজ করছি। আমার বড় ভাই ইংল্যান্ডের সিটিজেন, সে কিন্তু টু থাউজেন্ড থ্রি থেকে গেছে, থ্রি সালে গেছে, তখন থেকেই আমরা এই লন্ডনে কাজ করি। সো আমরা student visa, spouse visa, immigrant visa, investor ক্যাটাগরিতে ভিসা, ট্যুরিস্ট ভিসা সব নিয়েই কাজ করি। আপনারা যদি আপনাদের কোনো ফাইল রিফিউজ থাকে বা একবার বা দুইবার, সেটা আমাদের কাছ সাথে দিবেন, আমরা ইনশাল্লাহ এটারও কাজ করে দিতে পারবো। এবং যারা রিফিউজ হন নাই তারা যদি আমাদের মাধ্যমে কাজ করতে চান, ধরেন আপনার ছেলে মেয়ের বয়স হচ্ছে আঠারো উপরে হয়ে গেছে, বাট আপনি ছেলে মেয়েদেরকে নিয়ে ভিজিটর ভিসা করতে চাচ্ছেন, তাহলেও সম্ভব, এটা আমরা করে দেবো। রিসেন্টলি আমরা এরকম একটা করেছি, আপনারা ভিডিও নিশ্চয়ই দেখেছেন এবং না দেখে থাকলে আপনারা দেখে নেবেন ভিডিওটি। মেয়ের বয়স বাইশ বছর, আমরা রিসেন্টলি তাদের ভিসা করে দিলাম। এরকম যারা আঠারো বছর উপরে যদি কোনো ছেলে মেয়ে নিয়ে ইংল্যান্ডে ভিজিটর ভিসা বা ইনভেস্টর ক্যাটাগরিতে যেতে চান, প্লিজ আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাকে সঠিক ওয়েতে সুন্দরভাবে আপনার ভিসাটা সাকসেস করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব, ঠিক আছে? আর যারা দেশের বাইরে আছেন তারাও আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you very much. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও এখানে শেষ করছি।